শনিবার কাছাড়ের জেলাশাসক রোহন কুমার ঝা কাটিগড়া সার্কেল অফিসে গিয়ে সিও রবার্ট টোলর সহ লাইন ডিপার্টমেন্টের কর্তাদের কাছ থেকে কাটিগড়া সামগ্রিক বন্যা পরিস্থিতির খোঁজ নেন। পরে কার্যালয় থেকে বের হওয়ার সময় করইকান্দি দ্বিতীয় খণ্ডের বাসিন্দারা জেলাশাসকের কাছে তাদের জন্য গত আঠাশে জুন বরাদ্দ হওয়া ত্রাণ সামগ্রী পাননি বলে অভিযোগ তুলে ধরলে জেলাশাসক রোহন কুমার ঝা কাটিগড়া সার্কেল অফিসারকে বিষয়টি যথাশীঘ্র নিষ্পত্তি করার নির্দেশ দেন। সেখান থেকে বেরিয়ে চোদ্দশো পঁচাত্তর নং সিদ্ধেশ্বর এলপি স্কুলের ত্রাণ শিবিরে গিয়ে শিবিরে থাকা আটটি পরিবারের সাথে মত বিনিময় করেন। ত্রাণের জন্য কোনো অসুবিধা হবে না বলে বানভাসীদের আশ্বাস দেন জেলাশাসক রোহন কুমার ঝা।
वो उसको पैसा मिलेगा, वो पैसे से एटलीस्ट वो जगह ड्रेसिंग करके सफा कर सकते हैं। हाँ, डीसी सर का एक अग्रीमेंट लो। देखना है आपका कोई। हाँ, ওটা দিয়ে দিবা। হ্যাঁ, ব্যাংক পাসবুক, আধার কার্ড যেটা আছে তোমরা দিবা, ওটা এন্ট্রি করে রাখবা। ঘরের ঘর যদি ড্যামেজ হয়, ওই টাকাটা ওখানে ঢুকবো। না না, ঠিক আছে। আসেনি।